বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা রাস্তায় নেমেছি। যতদিন বেগম খালেদা জিয়া মুক্তি পাবে না, ততদিন গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে না, লুটপাট অব্যাহত থাকবে। বেগম জিয়ার মুক্তির সঙ্গে বাংলাদেশের মানুষের মুক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত। অনেক হয়েছে, অনেক শুনেছি, অনেক দেখেছি, আর সইব না। বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। আর যারা বেগম খালেদা জিয়াকে জেলে বন্দী করেছে ক্ষমতা কেড়ে নেয়ার জন্য, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়েছে এবং সেই মামলার মাধ্যমে একার জেলে পাঠানো থেকে শুরু করে যারা জড়িত, খালেদা জিয়াকে জেলে নিতে যারা জড়িত সবাইকে তাদের অপরাধের শাস্তি ভোগ করতে হবে। ওরা অপরাধী, অপরাধ করেছে। বেগম খালেদা জিয়া কোন দুর্নীতি করে নাই। যে ট্রাস্টের কথা বলা হয়েছে, সেই ট্রাস্ট থেকে একটি পয়সাও বেগম খালেদা জিয়া অথবা তার পরিবারের কোন সদস্য নেয় নাই। সব টাকা ব্যাংকে জমা আছে, সুদে আসলে চার গুণ হয়েছে এখন। তিনি শনিবার 6 জুলাই বিকালে কাজীর দেউড়ি নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের সামনে নূর আহমেদ সড়কে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে কেন্দ্র ঘোষিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
বাংলাদেশের সংবিধানে যে কথাগুলো বলেছে, বেগম খালেদা জিয়ার শাস্তি হয় না। জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার, International Declaration of Human Rights পরিষ্কারভাবে বলা আছে, এই অপরাধ দণ্ডনীয় কোনো অপরাধ নয়। আর্টিকেল 11, আর্টিকেল 11 জাতিসংঘের পরিষ্কারভাবে বলেছে, এই ধরনের অপরাধে
নতুন বিশাল মিছিল লইয়েনে আইস্যন। অনরার দাবি কেন কি?
আঁরার দাবি অইলদে,
দক্ষিণ জেলা কৃষক দলের মির্জা খানের নেতৃত্বে মিছিল এসেছে, ধন্যবাদ জানাচ্ছি।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমরা কষ্ট করে
দক্ষিণ জেলা ছাত্র দলের আহ্বায়ক রবিয়া এবং সদস্য সচিব কামরুদ্দিন সবুজকে ধন্যবাদ।
আসছি আমরা এখানে।
নেতৃত্বে মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। আপনার আদালত থেকে সগির মহিউদ্দিন নেতৃত্বে ধন্যবাদ জানাচ্ছি। 3 নম্বর ওয়ার্ড থেকে ইলিয়াস ভাই, আয়েব খান, শামসুল আলম ভাই, আবু ভাই নেতৃত্বে মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি।
বেগম খালেদা জিয়া।
আব্দুল হাই রফিকের নেতৃত্বে নাসিরাবাদ মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি।
বাগানের মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি।
ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে।
যুব দলের শাহজাহান, শফিক চেয়ারম্যান সহ যারা মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি।
দুর্ভাগ্যের বিষয়, হাজার হাজার কোটি টাকা ফেডারেল ব্যাংক থেকে চুরি হয়েছে, সলমান কেলেঙ্কারি হয়েছে, বেনজিরের শত কোটি টাকার কোনো বিচার নাই, কিন্তু বেগম জিয়া 2 কোটি টাকা এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করার অপরাধে বছরের পর বছর অন্যায়ভাবে কারারুদ্ধ আছে।
মফজল চেয়ারম্যান বাসর নেতৃত্বে মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। ইকবাল রাখো না, ইকবালের নেতৃত্বে মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। নাসার। আজকে এখন আমাদের আজকের এই বিশাল জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপির জাতীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য,
আমরা অনতিবিলম্বে বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, অন্যায়ভাবে দেওয়া সাজার প্রত্যাহার চাই।
বাংলাদেশের অবিসংবাদিত নেতা আজকে।
আসলে দীর্ঘদিন ধরেই তো বিএনপি আন্দোলন সংগ্রামে জড়িত আছে। তো আজকের মূলত দাবি হল যে কেন্দ্রীয় ঘোষিত আর আর সব চেয়ারম্যান, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার দাবিতে আঁরার আন্দোলন, আঁরার আজিয়ার
দাবি কেন?
ধারাবাহিক কর্মসূচি।
আচ্ছা।
যদিও এক সপ্তাহ আগে আইবার কথা আছে, বৃষ্টির কারণে আজি অর। সুতরাং একখান দাবি, বাংলাদেশের একখান জাতীয়তাবাদী দলের মূল প্রাণশক্তি খালেদা জিয়ার মুক্তি, খালেদা জিয়ার সুচিকিৎসা আইলে বাংলাদেশের আন্দোলনের অগ্রগতি আরো বাড়িব। মনে হইল যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আন্দোলনের এক ধাপ আগাই যাইব।
নির্বাচনে কারো জন্য উনি ভোট চাননি।
কোনো চিকিৎসা হইতো না, চিকিৎসার নামে তলবাহানা চলে দেখো।
উনি সেদিন বুঝতে পেরেছিলেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব,
আর দাবি হইলে আরা জিয়ার মুক্তি চাই এবং মুক্তি পর আরা বিদেশ পাঠাই যাব।
আচ্ছা, ওনারা মুক্তি না দিলে কি করিবেন?
গণতন্ত্র হুমকির মুখে।
আরা রাজপথত আন্দোলন করছি, মুক্তি না দেবেন।
তাই সেদিন বাংলাদেশের আপসীন নেত্রী ওই লাল দিঘির ময়দান, যে ময়দান
আরা রাজপথত মুক্তি লাই আন্দোলন করিবেন লাই আরা কঠোর
মানে আন্দোলন অব্যাহত থাকবে
থেকে 1900
অব্যাহত।
রাজপথ।
আমরা চাই এই সরকার আমাদের এই দাবিকে মেনে নিয়ে অতি শীঘ্রই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য বিদেশের প্রেরণের ব্যবস্থা করা হোক এবং দেশ।
আমাদের দাবি হলো একটা দাবি, আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে নিঃশর্ত মুক্তি দান করছি, নিঃশর্ত, শর্ত সাপেক্ষে নয়, নিঃশর্ত মুক্তি চাচ্ছি আমরা।
আচ্ছা।
এটা আওয়ামী লীগের যে সমস্ত কুকর্ম এরকম ফাঁস করে দিবে বলি তারা রাস্তা রাস্তা পাচার করে দেন, জিয়া জেলে পাচার হয়ে মানুষ এগুলো পাচার করে দেন। তো সুতরাং আরা এখন আর প্রতিবাদ হল যে আর ভোটের অধিকার যদি প্রতিষ্ঠিত হয়, ইনশাল্লাহ আওয়ামী লীগ যে অতীতে যে ঐতিহ্যবাহী দল হইয়ে ইবের কোনো নিশানা থাকতো না।
দাবি একটাই, এই সরকার পদত্যাগ করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশের বাহিরে পাঠাতে হবে। বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে হবে।
মুক্তি এবং বিদেশে সুচিকিৎসার জন্য পাঠানোর দাবিতে এবং তারেক জিয়াকে স্বদেশে প্রবর্তনের সুযোগ করে দেওয়া, মিথ্যা মামলা প্রত্যাহার করে।
বেগম।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি সহ আমাদের দাবি হচ্ছে যে আমাদের দেশে এখন আমরা যেখানে চালের কেজি 10 টাকা খাইতাম, এখানে আমরা 70 হইতে 80 হাজার টাকা করে খাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা রাস্তায় নেমেছি। যতদিন বেগম খালেদা জিয়া মুক্তি পাবে না, ততদিন গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে না, লুটপাট অব্যাহত থাকবে। বেগম জিয়ার মুক্তির সঙ্গে বাংলাদেশের মানুষের মুক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত। অনেক হয়েছে, অনেক শুনেছি, অনেক দেখেছি, আর সইব না। বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। আর যারা বেগম খালেদা জিয়াকে জেলে বন্দী করেছে ক্ষমতা কেড়ে নেয়ার জন্য, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়েছে এবং সেই মামলার মাধ্যমে জেলে পাঠানো থেকে শুরু করে যারা জড়িত, খালেদা জিয়াকে জেলে নিতে যারা জড়িত সবাইকে তাদের অপরাধের শাস্তি ভোগ করতে হবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের এই জনসমুদ্রে কোনো